বাবারে, অনেক জাকেররা বলে মুর্শিদপুরের কেরামতি কোথায়? আমি বলবো মুর্শিদপুর দরবার শরীফ এত বড় একটা ঘটনা হওয়ার পরেও মহান বাবা জানতে এত বড় ধৈর্যের পরিচয় দিছে, এটা সবচাইতে বড় কেরামতি। বলো ঠিক না বেঠিক? আমার বাবা যদি আমার বাবা যদি বলতো যে আমার দরবারে যা হয়েছে আমি পাল্টা প্রতিশোধ আমি নেব, বলুন কারো পেটের ছাল থাকতো? বলুন থাকতো? আমরা যারা ওলি আল্লাহকে ভালোবাসি, আমরা জীবন দিব কিন্তু আমরা ঈমান দিতে পারবো না। বাবারা বন্ধুরা আমার, দরবার শরীফ ভাঙার পরের দিন যখন আমরা জামালপুরে আসলাম, জামালপুরে আসার পরে লিডার এবং খাদেমদের মাধ্যমে বাবাজান যোগাযোগ করতেছেন, আপনারা যার যার বাড়িতে ফিরে যান, কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম উগ্রবাদী নয়। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম উগ্রবাদী নয়। ওরা বুঝে নাই, ওরা না বুঝ, ওরা না বুঝে করছে, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করে। বাবারা বন্ধু আমার, আমার নবীর গুণে গুণান্বিত আমার খাজা বাবা মুর্শিদ পুরী, বলো ঠিক না ঠিক? আমার নবীজির সেজদায় পড়ে বেঈমান মুনাফিকরা আমার নবীজির পবিত্র শরীর মোবারকের উপরে পচা উটের নাড়ি ভুঁড়িগুলো উঠায়া দেয়। আমার নবীজি উঠে কিছুই বলে না, বলে বাবা আপনি খুশি আছেননি? আমার নবীজির শরীর মোবারকের মধ্যে থুতু দেয়। আমার নবী বলে আপনি খুশি আছেননি? আমার নবীজির পবিত্র জসিম মুবারক বদন মুবারকের মধ্যে ইহুদি থাপ্পড় দেয়। আমার নবী পাল্টা যায়, বলে বাবা আপনি হাতে ব্যথা পাইছেন। উহুদের ময়দানে আমার নবীজিকে মারতে মারতে এক প্রকার একটা পাথর দিয়া আমার নবীজির একটা দন্দান শহীদ করে দিল। দন্দান শহীদ করে ক্ষান্ত হয় নাই, লোহার একটা পেরাক, লোহার একটা গজল আমার নবীজির মাথার মজক মোবারকে ঢোকায়া দেয়। আমার আল্লাহ ডাক দে বলে, জিব্রাইল যাও, জিব্রাইল যাও, জিব্রাইল যাও, দেরি কইল না রে জিব্রাইল, যে আমার বন্ধুর গায়ে আমি আল্লাহ মশা এবং মাছি বসা হারাম করে দিছি, আমার সেই বন্ধুর গায়ে আঘাত আমি সইতে পারলাম না। তুমি জিব্রাইল যাও, আমার বন্ধুর কদমে আমি আল্লাহর সালাম দাও, তুমি জিব্রাইল আমার বন্ধুকে সালাম দিয়ে আমার বন্ধুর কাছ থেকে পারমিশন নিয়ে তুমি উহুদের ময়দানটাকে ধ্বংস করে দাও। আর আমার বন্ধুর কাছে যাই জিগাও, আমার বন্ধুর দাঁত ভাঙা ব্যথা, মাথা ব্যথা কেমন লাগে। জিব্রাইল সালাতু সালাম এসে আমার নবীজিকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাওলার সালাম নেন, আমি জিব্রাইল আমিনের সালাম নেন। নবীজি গো, আমার প্রভু জিজ্ঞাসা করছে আপনার দাঁত ভাঙা ব্যথা, মাথা ব্যথা কেমন লাগে? আমার নবীজি ডাকতে বলে, জিব্রাইল রে, আমার মালিক আমার দাঁত ভাঙা ব্যথা জিগাইছে, মাথা ব্যথার কথা জিগাইছে, আমার মালিক কি আমার গুনাহগার উম্মতের কথা জিগাই না? আমি নবীজির দাঁত ভাঙা মাথা ভাঙা ব্যথার চাইতে আমি নবীজির কলিজার মধ্যে এর চাইতে হাজার হাজার গুণ ব্যথা হইল আমার গুনাহগার উম্মতের ব্যথা। বাবারা বন্ধুরা আমার, আমার নবীজি এত ব্যথাই ব্যতীত হয়েও আমার নবীজি কোনো সময় ইস করে নাই, কারো উপর পাল্টা আপনার আপনার অ্যাকশন নেওয়ার কোনো চেষ্টা করে নাই। অ্যাকশন নেবেন দুরস্থান, আমার আল্লাহকে যদি আমার আল্লাহ আল্লাহ বন্ধুকে বারবার জানাইছে, একবার যদি বলতেন সবাইকে ধ্বংস করতো কি করতো না বলেন? করতো কি করতো না? বাবারে বন্ধুরা আমার, আজকে আমরা সেই আদর্শই, আমরা আদর্শ মানে যুগের মহান শ্রেষ্ঠতম ওলি আল্লাহ পেয়েছি আমরা খাজা বাবা মুর্শিদপুরী। বাবার এই অত্যাচার টর্চারিং শুধু আজকে না, শুধু আজকে, শুধু কি দুই হাজার চব্বিশ সাল থেকে হইতেছে এই অত্যাচার টর্চারিং? আল্লাহওয়ালা যারা, নবী রাসূল যারা, হক্কানি ওলি আল্লাহ যারা, এটা আপনার যুগে যুগে ধারাবাহিকভাবে আপনার হাদিস কোরআন ঘাটে আপনার ইসলামের ইতিহাসের পাতাগুলি পড়ে দেখেন, যত ঊর্ধ্বস্তন ওলি আল্লাহ আছে, আমাদের তরিকতের বাদশা, তরিকতের হানামা, কায়েমে জামানি, হযরত শেখ সিরহিন্দি, মুজাদ্দিদ আল ফেসাল আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি অনেক অত্যাচার নির্যাতনের জুলুম শিকার হইতে হয়েছে। বলো ঠিক না বেঠিক? বলো ঠিক না বেঠিক? বাবারা বন্ধুরা আমার, আজকে খাজা বাবা মুর্শিদপুর দরবার শরীফের শুধু নাই, বর্তমান জামানায় অনেক আল্লাহর অলির দরবারে আপনার অন্যায়ভাবে আপনার অন্যায়ভাবে জুলুম করা হয়েছে। এটা তো আজকে দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু শুধু হয় নাই, এটা আপনার এটা আপনার এই দুনিয়া আপনার শুরু করার পর থেকে শুরু হয়েছে, দুনিয়া শুরু করার পর থেকে শুরু হয়েছে। কিন্তু আমার আল্লাহ পাক বলে যে আমি উতবা সাইবা নমরুদ ফেরাউনকে আমি পাওয়ার শক্তি ক্ষমতা দিয়েছি, যতক্ষণ আমি তাকে পাওয়ার দিচ্ছি, যে আমি যতক্ষণ পাওয়ার দিচ্ছি, যতক্ষণ তাকে রাখবো ততক্ষণই তার মাথা বড়ি এবং তাকাব্বরি। আল্লাহ পাক বলেন যে আমার বন্ধুদেরকে, আমার ওলি আল্লাহদেরকে যারা আঘাত দিয়েছে তারা হলো আমার সৃষ্টি একদল নামধারী মুনাফিক মুসলমান, তারা একদল নামধারী মানুষ। কিন্তু আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই, ছাড় দেই কিন্তু ছেড়ে দেই। আল্লাহ যেদিন ধরবে ওই দিন কারো বাপের রেহাই হবে হবে। আমার আল্লাহ বলে দেন আমি তাদেরকে শায়েস্তা করতে আমার বন্দুক কামান, আমার কোনো সৈন্য সেনা কিছুই লাগবে না। যেমন আপনার বড় প্রমাণ হলো আপনার নমরুদ, ঠিক না বেঠে? নমরুদ আপনি নিজেকে খুব ক্ষমতাবান মনে করতেন, কিন্তু আমার আল্লাহ বলে নমরুদ তুই তো খুব বাড়ছস, তুই তো খুব বাড়ছস, কিন্তু তোকে সোজা করার আমার অত কিছু লাগবে না, আমার একটা ল্যাংড়া মশাই যথেষ্ট। বলো ঠিক না বেঠে? ও ঠিক না বেঠে? কারণ আমার আল্লাহর পাওয়ার যেদিন শুরু হয়ে যাবে, আমার আল্লাহর পাওয়ার যেদিন শুরু হয়ে যাবে, এই জমিনে শুধু আল্লাহর পাওয়ারই চলবে, এই জমিনে শুধু সত্যের কাজ চলবে, মিথ্যা উঠে যাবে একদিন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বাবারা, ভয় পাওয়ার কিছুই নাই। কথা বলতেছি আমরা, জবাই করলে আমাদের করবো, আপনাদের করবে? আপনাদের করবে। সত্য বলে মরে যাবো, তাতে কোনো দুঃখ নাই। অনেক দূর থেকে আসছি, যদি মরেও যাই শহীদ হয়ে যাবো, মালিকের কাছে লাখ লাখ শুকরিয়া জানাবো। কিন্তু আমাকে যদি কেউ পাঠায় দেয় কবরে, তাকে কি সেই জায়গায় যাইতে হবে না? তাকে কি যাইতে হবে না? যে আমি সত্য বলে যাব, মিথ্যা বলে মেয়ামা করে আমার কি লাভ? আমার কি লাভ? আজকে সত্যের বড় অন্ধকার সময় চলতেছে, বলো ঠিক না ঠিক? আজকে সত্যটা আপনার মিথ্যার বেড়া জালে পড়ে গেছে, সত্যটা মিথ্যার বেড়া জালে পড়ে গেছে। যুগে যুগে আপনার সত্যকে আপনার বিলীন করে দিতে চাইছে এক দলের, সত্যকে বিলীন করে দেওয়ার জন্য একদল খুব পাইতারা করছে, কিন্তু পারছে? পারছে? সত্য আছে এবং থাকবে। কিন্তু একটা কথা অনুরোধ করতেছি, জাকের ভাইদের ইমান হারা হবেন না। মুর্শিদের কদমে যারা গেছেন আরো আগের চেয়ে শক্ত করে আপনি জড়াইয়া ধরবেন। বাবা জানের কদমে আর্জি দিবেন যে বাবা জান, মরা দম পর্যন্ত যাতে আপনার কদমে থাকতে পারি। আমরা ফেতনার জামানায় পড়ে গেছি, এই ফেতনার সময় আমাদের ইমান এবং আমলকে আমাদের রক্ষা করেন, হেফাজত করেন। বাবারা, আমি শেষ কথা বলতে চাইতেছি। আমার পরে মেরাজ ভাই আপনি এসে পড়েন, ভাইজান আপনি এসে পড়েন, আমি আমি মাইক ছেড়ে দেবো। আমি যে কথা বলতে চেয়েছি যে আমার মহান মুর্শিদ খাজা বাবা মুর্শিদপুরী, উনি যে কত বড় অলি আল্লাহ, যিনি এত ধৈর্যের পরিচয় দিলেন। বাবাজান যখন আমাদের দরবার শরীফ এই ঘটনা হওয়ার পরে যখন দেশের বাহিরে চলে গেলেন, তখন আমরা যেখানে মিলাদ পড়ি, জাকেরদের দেখি শুধু কান্নাকাটি করি। বাবাজান এমনি সুখ না, এমনি সুখ না, না জানি বাবাজান টেনশনে আরো মনে হয় কত স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। কিন্তু যখন বাবাজান ঢাকাতে বাংলাদেশে আসলেন, যখন বাবাজানকে দেখার সৌভাগ্য হইল, আমার আল্লাহ পাক যে একটা আয়াত নাজিল করছে, আমি সেটা মানে প্রথমেই পাঠ করেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে আমার অলিরা কোনো বিষয়ে দুঃখিত না, কোনো বিষয় চিন্তিত না। তার প্রমাণ আমি দেখেছি খাজা বাবা মুর্শিদপুরীর চেহারা মোবারকের মধ্যে। বাবাজানকে যখন দেখলাম, বাবাজানের দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকলাম যে এত বড় আকারে এত বড় ক্ষতি যে হয়েছে, আমি মনে করছি বাবাজান নাজারির টেনশনে কিরকম হয়ে গেছে। কিন্তু দেখলাম না, আমার আল্লাহ যে বলছে আমার বন্ধু যারা, আমার অলি যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা, তাদের কোনো চিন্তা। সেটা দেখছি খাজা বাবা মুর্শিদপুরীর পবিত্র চেহারা মোবারকের দিকে আমার বাবা জান এদিকে একটু টেনশন চিন্তাও করে নাই, বরং করছে। যারা দেখছেন পাইছেন, বাবা জান কোনো সময় বলছে এগুলো দরবার এগুলো আলোচনা কোনো কিছু করছে, কোনো কিছুই করে নাই। দাদারা বন্ধুরা আমার, আমি শুক্র দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা আমার এমন।